নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে মঙ্গলের প্রভাব বদলাবে আপনার সমস্ত স্বভাব। আটই এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে যেন একাধিক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ মঙ্গলের রাশি পরিবর্তন ঘটেছে, যার জেরে কিন্তু আপনারা পরিবর্তনগুলো পাবেন, যার জেরে আপনাদের ভাগ্যে বড়সড় সাফল্য লাভের সুযোগগুলো থাকতে চলেছে। ইতিমধ্যে আপনি যদি কোনো ধরনের সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, তাহলে আপনার সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। মঙ্গল আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে, যার জেরে কিন্তু আপনারা সাফল্যটা পাবেন, যার জেরে কিন্তু আপনারা অগ্রগতি করার অনেকাংশে সুযোগটা পাবেন। তবে বিশেষ করে কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে। যত আপনি সাবধানতার সঙ্গে গিয়ে চলবেন, যত আপনি আপনার প্রতিটি পদক্ষেপে বুদ্ধিটাকে লাগাবেন, তত কিন্তু আপনারা সফল হতে পারবেন। আর বিশেষ করে আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে যেন আপনি নতুন কিছু প্রকল্পে এগোনোর ক্ষেত্রে একটা উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। তবে বিশেষ ক্ষেত্রে সাবধান থাকতে হবে, বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। তবেই দেখবেন আপনার কর্মজীবনে বড়সড় উন্নতি কিংবা আপনারা যে কাজে প্রেসারে ছিলেন সেই প্রেসারগুলোকে দূর করতে পারবেন। অতিরিক্ত বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে, যে জায়গায় এগোবেন সেই জায়গায় বুদ্ধিটাকে প্রয়োগ করে এগিয়ে চলতে হবে। হঠকারিতা ত্যাগ করুন, অধৈর্যতা ত্যাগ করুন। যত আপনি অধৈর্যতা ত্যাগ করবেন, যত আপনি আপনার জীবনের চলার পথে সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। আর আপনি যত আপনার শত্রুপক্ষদের থেকে দূরে থাকবেন, সকল ক্ষেত্রে শত্রুদের থেকে দূরে থাকুন, সকল ক্ষেত্রে আপনি আপনার মনের কথাগুলো মনের মধ্যে চেপে রাখুন। প্রতিটি কথা সকলের সঙ্গে শেয়ার করে ফেলা, এটা আপনার জন্য বিপদের কারণ হতে পারে। তাই আপনাদেরকে সাবধান থেকে চলতে হবে। আর মঙ্গলের এই রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে অনেকাংশে সমস্যার সমাধান হবে, আবার কিছু ক্ষেত্রে বাধা থাকবে, সেই বাধা থেকে এগোনোর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তো কোন জায়গায় বাধা থাকবে, সেই বাধা থেকে আপনি কি করে এগিয়ে যাবেন সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, এবং কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে সফল হবেন সমস্ত কিছু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর ইতিমধ্যে যারা আর্থিক পরিস্থিতি কিছুটা প্রেশার নিয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই প্রেশারগুলো কতটা হালকা হবে কিংবা তাদের ক্ষেত্রে সেই প্রেশারগুলো কতটা মুক্তি লাভ করবে, সেই জায়গায় কিন্তু আপনাদের পরিবর্তনগুলো আসতে চলেছে। টাকা পয়সা নিয়ে আপনাদের ব্যাপক কিছু পরিবর্তনের সুযোগ আসবে। টাকা পয়সা নিয়ে বেশ কিছু জায়গায় উন্নতি করার জন্য আপনি রাস্তাগুলো খুঁজে পেতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, পরিপূরক সময়। এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদের সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একেবারেই ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে মঙ্গলের প্রভাবে কোন কোন জায়গায় পরিস্থিতিগুলো বদলাবে, কোন স্বভাবগুলো আপনার বদলে যেতে চলেছে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। আপনারা ভগবানের কৃপা আশীর্বাদের জেরে সাফল্য লাভ করবেন আর প্রতিটি জায়গায় কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। তো বিশেষত এই সময় আপনাদের ক্ষেত্রে বেশ কিছু কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য থাকবে। কাজকর্ম নিয়ে যারা প্রেসারে ছিলেন, কাজকর্ম নিয়ে যারা অস্বস্তিতে ভুগছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের ক্ষেত্রে একাধিক সুযোগগুলো পেতে চলেছেন। কাজকর্মের বিষয়ে লাভের সুযোগগুলো পাবেন। কাজকর্মের বিষয়ে আপনারা অগ্রগতি করার জন্য রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনার সঙ্গে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার জন্য আপনি বিপদমুক্ত হতে পারবেন। হঠাৎ করে বাধা আসবে, আবার হঠাৎ করে সেই বাধাগুলো দূর হবে। তো আপনাকে প্রস্তুত থাকতে হবে প্রতিটি বাধাকে দূর করার জন্য, প্রতিটি জায়গায় চোখ কান খোলা রেখে কাজকর্মগুলো করার জন্য। কারণ আগামীকাল থেকে একেবারে দশটি দিন যেন গুরুত্বপূর্ণ। মঙ্গলের প্রভাব আপনার যেন বদলে দেবে সমস্ত স্বভাব। আপনি যে জায়গায় চিন্তা নিয়ে বসে রয়েছিলেন সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন। কিংবা কোনো ডিপ্রেশন আপনার জন্য ছিল পারিবারিক বিষয় নিয়ে, কিংবা আপনাদের কোনো কাজকর্মের বিষয় নিয়ে ডিপ্রেশনগুলো ছিল, তো সেই ডিপ্রেশনগুলো কিন্তু ইতিমধ্যে হঠাৎ হঠাৎ করে দূর হবে এবং আপনারা ভাগ্যের সঙ্গটা লাভ করে ফেলতে পারবেন। বিশেষত এই সময় বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনা থাকলে সুযোগ সুবিধা পাবেন। খুব তাড়াতাড়ি এগিয়ে যান এবং আপনারা বুদ্ধিটাকে লাগানোর চেষ্টা করুন। যত কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে পারবেন, যত উৎসাহ আপনার মনের মধ্যে থাকবে, যত আনন্দের সহকারে আপনি প্রতিটি কাজ করবেন, তত দেখবেন আপনার সমস্ত রকম ঝামেলাগুলো মিটবে এবং সকল রকম জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুব তাড়াতাড়িভাবেই খুঁজে পেয়ে যাবেন। কারণ একেবারে সময়টা আপনার জন্য পরিপূরক। তবে শত্রুদের থেকে সাবধান থাকবেন। যে শত্রুপক্ষ আপনার জন্য বিপদের কারণ, সেই জায়গাগুলো থেকে দূরে থাকবেন। আর আপনারা বিশেষত কাজকর্মের জায়গায় চোখ কান খোলা রাখবেন। যে কাজের দায়িত্বটা আপনি পেয়েছেন সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করুন, অবহেলাগুলো দূর করুন। অলসতা, বিলাসিতা এই ধরনের পরিকল্পনা আপনার জন্য ক্ষতির কারণ। তাই অলসতা, বিলাসিতা ত্যাগ করুন। আপনি আপনার কাজকর্মে গুরুত্ব দিন, সঠিক সময়ের মধ্যে সঠিক কাজগুলো করে ফেলুন। দেখবেন আপনি আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে একেবারেই পরিবর্তনগুলো পাবেন। একেবারেই যেন লাভের দিশাগুলো আপনি খুঁজে পেয়ে যাবেন। এই সময়ে একেবারে বহু সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। তাই এগিয়ে চলতে হবে, পরিস্থিতি বুঝে আপনাকে চলতে হবে। আর আপনি এই সময় ব্যবসাপাতির জায়গায় যদি কোনো প্রেসার নিয়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনাদের বাধাগুলো দূর হবে। আপনি আগামীকাল থেকে মঙ্গলের প্রভাবে একেবারেই যেন দশটি দিনের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে একটা অনুকূল ফল পাবেন।
যারা পুরনো ব্যবসা নিয়ে প্রেসারে ছিলেন, পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, তারা এবার সেই সকল ব্যবসাপাতিগুলোকে করতে পারবেন যেটা আপনার জন্য বাধা ছিল, যেটা আপনার জন্য ক্ষতির কারণ ছিল, সেই ক্ষতিগুলোকে আপনি রিকভারি করতে পারবেন। তো এই সময় আপনাকে প্রস্তুত থাকতে হবে সমস্ত টাকা পয়সার দিক থেকে। আর্থিকভাবে লাভটা আপনি তখনই পাবেন যখন আপনি খরচগুলোকে বদলে ফেলবেন, খরচগুলোকে কমিয়ে ফেলবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা খরচগুলো কমিয়ে ফেলুন, দেখবেন আর্থিকভাবে সচ্ছলতা খুঁজে পাবেন। অতিরিক্ত খরচ আপনার বিপদের কারণ। যত আপনি কম খরচ করবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, তত দেখবেন আর্থিক সচ্ছলতা খুঁজে পাবেন। আর যতটা সম্ভব আপনি উপার্জনের রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। যারা আয় উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতেই যেন আয় উপার্জন করার রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে টাকা পয়সা উপার্জন করার রাস্তাগুলো খুঁজে পাবেন আটই এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের মধ্যে। এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। মঙ্গলের রাশি পরিবর্তন, যার কারণে আপনার জীবনে পরিবর্তন আসবে। তবে যত আপনি ক্ষতি কিংবা লোকসান থেকে দূরে থাকবেন, যত আপনি প্রতিটি পদক্ষেপে বুদ্ধিটাকে সঠিকভাবে লাগাবেন, তত দেখবেন আপনারা সচ্ছলতা খুঁজে পাবেন। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ পরিপূরক সময়। এই সময় আপনাদের জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, একেবারে প্রস্তুত থাকবেন। আর সকল লড়াই যত আপনি আনন্দের সঙ্গে করবেন, মানসিক দুঃখ থেকে দূরে থাকবেন, মানসিক যন্ত্রণাগুলো থেকে দূরে থাকবেন। আপনার মনে যত আপনি সঠিক চিন্তা ভাবনা রাখবেন যে আপনি এগিয়ে যেতে পারবেন, জীবনে যে বাধা আসুক না কেন সেই বাধাগুলোকে ফেলে দিয়ে আপনি চলতে পারবেন, এই চিন্তাটা সবসময় মাথায় রাখবেন। খারাপ সঙ্গ ত্যাগ করুন, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, দেখবেন সফলতা আপনাকে সঙ্গ দেবে। আর সকল লড়াইয়ে আপনি কিন্তু জয়ের আশা রাখতে পারেন যদি মনটাকে পজিটিভ রাখেন। কারণ মঙ্গলের প্রভাব এই সময়ে হুটপাট করে আপনার জন্য পরিস্থিতি বদলাবে, হুটপাট করে সুযোগ সুবিধা নিয়ে আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সঠিকভাবে চিন্তাধারা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে একেবারেই সাফল্য থাকবে, একেবারেই লাভের সুযোগগুলো থাকবে। তাই এই সময় আপনাদের জন্য পরিপূরক সময় বলা যেতে পারে, আপনাদের জন্য নির্দিষ্ট একেবারে এগিয়ে যাওয়ার সময়। বিশেষত এই সময় আপনারা আপনাদের পড়াশোনা নিয়ে যদি চিন্তায় রয়েছেন, পড়াশোনার দিকে খেয়ালটা রাখতে হবে। যারা প্রেম জীবনে অগ্রগতি করার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, তো প্রেম সম্পর্কে এবার কিন্তু সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। প্রেম জীবনে অগ্রগতি খুঁজে পাবেন, সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। নতুন কোনো প্রেমের সুযোগ আসতে পারে। আপনার মন পছন্দ মতো কোনো প্রেম সঙ্গী আপনি এই সময়ে পেতে পারেন। তাই সময় একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে, একেবারেই পজিটিভ সময় বলা যেতে পারে। প্রেম জীবনের ক্ষেত্রে অগ্রগতিগুলো আপনারা সঠিকভাবে খুঁজে পেতে চলেছেন।
বিবাহিত জীবনে অসন্তুষ্টি দূর হবে, বিবাহিত জীবনে স্বস্তির খবরগুলো আপনারা খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে প্রেসারে ছিলেন কিংবা যারা বিবাহিত জীবন নিয়ে সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার সঠিক রাস্তাটাকে বেছে নিতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। আপনি এই সময় নিশ্চিত হতে পারবেন, আপনার সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা সম্পর্কটাকে ভেঙে ফেলার চেষ্টা করছিলেন, তারা এই সময় মনটাকে শান্ত রাখুন। অনেক কিছু খারাপ চিন্তা ভাবনা আসতে পারে, তবে যত ধৈর্য ধরে আপনি চলবেন, আপনার মনটাকে পজিটিভ রেখে চলবেন আর অধৈর্যতাগুলো দূর করতে পারবেন, এই সময় কিন্তু সঠিক ফলটা আপনারা লাভ করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনাকে চলতে হবে, কারণ মঙ্গলের যে পরিবর্তন আপনার জীবনে অনেকখানি পরিবর্তন নিয়ে আসবে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দশটি অদ্ভুত ঘটনা ঘটবে। আর আটই এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে মঙ্গলের প্রভাব বদলাবে আপনার সমস্ত স্বভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেট পেয়ে যাবেন।